আসসালামু আলাইকুম, hey guys, what is up everyone? It's your boy Ludi Kefayat and once again welcome back to my another video. Guys, after a long time vlog video লিয়ে আইছি। আশা করি আপনারা সবাই দেখবা এবং লাইক কমেন্ট করবা। কমেন্ট করতে যদি আতো বেদনা করে কোনো সমস্যা নাই, হালকা টুকি মারি একটা লাইক দিলেই বা। বেশি বেশি না মাতিয়া ভিডিওটা শুরু করা যাক। So let's get begin. সকালে ঘুম থাকি উঠিয়াও দেখি ইলা মেঘ শুরু হইছে। চেঁচা করলে সিলেট গিয়া পৌঁছে গেলাম। মেঘ হালকা কমছিল, আবার স্টেশনে যাওয়ার
রুজ কত ভাই, রুজ কত তোমার?
ভাই, 1 লাখ 150।
সাবাস।
বৃষ্টি ভেদ করে আমরা চলে এসেছি সিলেট রেলওয়ে স্টেশনে এবং আমার সাথে আছে আমাদের প্রিয় বন্ধু।
আমরা মেঘে আটকাইতে পারছি না, আমরা মাঝখানে বিরতি লইছি কিতার লাগি, বিরতি লইছি দৌড়র লাগি। মেঘ আর আমরা দৌড় তুলছি, ওখানে আমরা আইছি, দেখাবো ভাই।
কিলা লাগেজ বইয়া আনছি, কুলি হলে লাগান দেখছো তো। মাঝে মাঝে সিলেটি মাত, মাঝে মাঝে শুদ্ধ মাত, হলে বুঝবায়।
রেল স্টেশন হামাইয়া আইয়াও হালকা পাতলা নাস্তা করিলাম।
আমাদের ট্রেন চলে আসছে, এখন ট্রেনের উদ্দেশ্যে রওনা।
গাইজ, একটা আমার জীবনে প্রথমবারের মতো ট্রেনে সফর, that's why আমি একটু এক্সাইটমেন্টের সাথে ট্রেনে উঠলাম। আর খরই আমার কয়েকটা উঠিলা। বন্ধু রিয়াদ আগে ক্যামেরা লইয়া উঠি গেছইন, আর কয়েকটা উঠাত লাগে তার প্যান্ট টাইট হওয়া একটু কষ্ট হইছে উঠতে তান।
তুমি গ্লুকোজ খাও, তুমি কয়েছে গ্লুকোজ খাইলে লাম্বা হইবে।
গাইজ, ট্রেন স্টার্ট হয়ে গেছে, খুব মজা লাগে পয়লা চড়িয়ার হিসাবে। আর আমার বন্ধু তো তাইন তা বহুত বার চড়িয়া আছে।
আমি আমার বাইরে আস, বাইরে
রোজ টেবুলও বাইরে উঠনো দেখ রায়, এটাই নিয়ে তানোর আব্বা, তাই একলা টেবুল জড়িয়া বইতাছে। থুড়া বাদেও ট্রেন স্টার্ট হয়ে গেল, আর আমরা সিটো বইয়া বইয়া বারার দৃশ্যগুলো উপভোগ করি। আর সবথেকে বেশি ভালা লাগছে, আমি একবারে জানালার সাইডর সিট পাইছি, ইন থাকি ভিউগুলা দেখতে সেরা লাগে। কতবিল বাদে বাদে ট্রেন আইয়া স্টেশনো ব্রেক মারে, আর আমি খোল্লা সকারে মোবাইল বার করিয়া ভিডিও করাত লাগি। মানষে কুদাম মারি আমারে হারাইন, এখন মোবাইল চুরি নিব কি বুঝি। এক জায়গাত বইতে বইতে ওলা বুড়া লাগে, এর বাদে আটি আটি গেছি গিয়া এসি কেবিনর সাইড, হিনো গিয়া কতবিল মাগনা বাতাস খাইয়া আইলাম।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो।
গাইজ, স্টেশন আইয়া ব্রেক মারছে, হালকা পাতলা ফাঁকানি চলে। এসি রুমর সাইডে দিয়া ইয়ার, আহ, কি আরাম লাগে, আর এই বাতাসটা সেই লাগে। কইছা কিছু কো? এসির বাতাসটা কিলা লাগে?
ভালা লাগে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
মাগনা এসির বাতাস খাইলে বিলও দিলে।
चल झूठा।
ফাইনালি আমরা 8 ঘন্টা বাদে কক্সবাজার বিমানবন্দর আইয়া থামলাম টুকু টুকু রেল স্টেশনে।
আমরা ল্যান্ড করছি।
বর্তমানে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন আমরা আইছি, দেখা যাক পরে কিতা হয় আমরা লগে।
পুরা 8 ঘন্টা, 8.5 ঘন্টা সফর বাদে আইলাম আমরা।
এর বাদে লাই লাই সাঙ্গর উপরে থাকি নিজর বস্তা বস্তা ওটা লামাইলাম। আর সুজা আটি আটি ট্রেন থাকি গিয়া লামি গেলাম।
ট্রেন থাকি লামা বাদেউ লাগলো এক বন্দি জাগা থাকি আমি বারইয়া আইছি। আসলে অতবিল ট্রেনর ভিতরে থাকতে থাকতে লাগছে আমি জেলখানার ভিতরে আছলাম। স্টেশন থাকি বারইয়াউ গেলাম গি পেট পূজা করাত। ট্রেনো বইতে বইতে ইলা পেটো ভুক লাগছে, আর ট্রেনর ভিতরে তেমন বালা কুনু জাত খানিও পাওয়া যায় না। বালা খানি পাইয়া আমার বন্ধু রিয়াদে ইলা চাপ দিছইন, আপনারা তো আর ভিডিওর মাঝে দেখতেও পাররা। খাওয়া দাওয়া শেষ করি আবার রেলওয়ে স্টেশনর ভিতরে আইলাম। ইনো আইয়া হালকা পাতলা ছবি ছবি আর ভিডিও আডিও বানাইলাম। স্টেশনো ব্যাক হওয়ার কারণটা অইলো গি, আমরা কিন্তু আবার কক্সবাজার গেছি না। চট্টগ্রাম থাকি এখনো কক্সবাজার যাওয়া বাকি, আর আমার কিছু ফ্রেন্ড ঢাকা থাকি আইবো, তারারে লইয়া একলগে যাইতাম। ঘন্টাখানেক অপেক্ষা করা বাদে আমার বন্ধু অকল আইয়া আমরার লগে এড অইগেলা, আর আমরা ট্রেনো উঠি গেলাম কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। ট্রেনো বইতেউ এক কাহিনী অইগেলো, সারি আচ্ছা হিজড়ায় টেকা দিছলা না করিয়া তার চশমা লইয়া গেছে গি তারা।
আমার সানগ্লাসটা নিছে কি, কিন্তু 5 টাকা দিয়ে
নিছে কি নি?
কতবিল ট্রেন চড়তে চড়তে আইলাম কর্ণফুলী নদীর উপরে। ছোটবেলা থাকি খালি নাম হুনছি, এখন সরাসরিও দেখিলাম। আর মজার বিষয় অইলো কি, আমি আবারও জানালার সাইডে সিট পাইলাইছি। আর ইন থাকি বইয়া কর্ণফুলী নদী দেখে খুব মজা লাগে, যেটা আমি আপনারারে কইয়া বুঝাইতে পারতাম না। ফাইনালি 3 ঘন্টা সফর শেষে আমরা আইলাম কক্সবাজার রেলওয়ে স্টেশনো। আর ইনো আইতেউ খালি মামা অকলে গাড়ি কইরা, গাড়ি লাগবো নি, আমরা দুম ফাটা গফ দিয়া।
প্রাইভেট গাড়ি আসছে।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
আচ্ছা, আচ্ছা। গাড়ি কিচ্ছু নাই, তা দুম গফ দিয়া।
অনেক সাধনার পরে আমরা কক্সবাজার 20 ঘন্টা জার্নি করে এসেছি আমরা সবাই।
समझ गया।
গাইজ, আমাদের প্রাইভেট কার চলে এসেছে, এবার আমরা গাড়ি, প্রাইভেট কারের ভিতরে উঠবো।
এটা হলো,
প্রাইভেট কার সম্বন্ধে কিছু কও।
বেসিক্যালি আমরা মনে করি কার মিনস এই যে কার যেগুলো গাড়ি, এগুলো কার না।
তিন চাক্কার গাড়ি চলি, এটারে কার কই?
যতটা রিক্সা ড্রাইভারে প্রাইভেট কারর কথা কইছে, এখন হকলটিন্তে মুখেদি চাইয়া বইতে আছইন, আল্লাহ, ইতার প্রাইভেট কারও ওখান নি। টমটম চড়ি চড়ি লাই লাই আইলাম আমরা আমরার হোটেল রুমো।
আমরা আমাদের রুমের ভিতর চলে এসেছি।
কয়েক ঘন্টা জার্নি করায় হকলেউ বাথরুম লইয়া মাইর লাগাই দিছি। কে কিতা জুড়তা ওতা লইয়া মাইর চলের, আমি আইয়াও বিছনা জুড়িয়া বইতাছি। একগে বাথরুম জুড়িত, একগে ওয়ার্ডরোব জুড়িত, ওতা লইয়া ফাতলামি চলের। এর মাঝে ই বেটায় পেশাবর চাপে টিস্যু বারা থইয়া গেছইন গিয়া, আইছইন আবার নেওয়াত। পেশাবর চাপে হকল সিআইডি অফিসার দয়ার লাখান দুম দরজাত লাথিরা তারপরে ইরা। Guys, that's it for today. I hope তোমরা ফুল ভিডিওটা দেখছো এবং এনজয় করছো। কক্সবাজার আইয়া কিতা করলাম নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আইবো। আশা করি আপনারা সবাই আমার নেক্সট ব্লগটা দেখবা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ গাইজ।